আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছয় ডিসেম্বর তেইশ, এবার কঠিন শিক্ষা পাচ্ছে আওয়ামী লীগ। কি করতে চাইলো আর কি অবস্থা হলো দেখুন। চরম অবস্থা, হতাশাজনক অবস্থা, দুঃখজনক অবস্থা, বিব্রতকর অবস্থা সরকারের জন্যে, আওয়ামী লীগের জন্যে লজ্জাজনক অবস্থা। দর্শক, মানে কি করতে গেল, আসলে কি হলো? ব্যারিস্টার শাহজাহান ওমরকে নিয়ে বলছি। এমন একটা অবস্থায় ব্যারিস্টার শাহজাহান ওমর ডেফিনেটলি একজন বীর মুক্তিযোদ্ধা হিসাবে তিনি নিজে এই মুহূর্তে কমফোর্ট ফিল করছে না। তার মধ্যে একটা অস্থির ভাব লক্ষ্য করা যাচ্ছে। তিনি হয়তো বা অলরেডি উপলব্ধি করা শুরু করেছেন যে তিনি ভুল করেছেন। তার যে ব্রাইট পাস্ট রাজনীতির বিতর্ক যতই থাকুক, বিতর্কিত কথাবার্তা অতীতে বলেছেন, কিন্তু তিনি তো এমপি মন্ত্রী ছিলেন, আইন প্রতিমন্ত্রী দায়িত্ব পালন করেছেন, আর সবচেয়ে বড় কথা তিনি একজন খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, it's glorious. কিন্তু এখন যে অবস্থা, জনগণ যেভাবে তাকে দেখছে, তিনি যেভাবে দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছেন, অস্থির হয়ে যে আচার আচরণ করছেন, এটা তার নিজের জন্যে সামান্য লোভে পড়ে ফাঁদে পা দিয়ে আওয়ামী লীগ থেকে বিএনপিতে, বিএনপি থেকে আওয়ামী লীগ এসে নির্বাচনে দাঁড়ানোর মতো এই ভুল সিদ্ধান্ত, এবং আওয়ামী লীগ যে ভুল করেছে তাকে কিনে, তাকে গ্রহণ করে, তাকে নৌকা দিয়ে একেবারে প্রতিষ্ঠিত আওয়ামী লীগ নেতা, যারা যুগ যুগ ধরে রাজনীতি করেছে আওয়ামী লীগের এমপি হওয়ার জন্য ঝালকাঠি থেকে, তাদেরকে সুযোগ না দিয়ে কোথা থেকে কি শাহজাহান ওমর এসেছে, কিনে এনেছে আর তাকে নৌকা প্রতীক দিয়ে দিল, তাও এমপি ইলেকশনের মতো এত গুরুত্বপূর্ণ একটা পদে। এতে আওয়ামী লীগ মনে হয় যে অলরেডি কঠিন শিক্ষা পাচ্ছে এবং ব্যারিস্টার শাহজাহান ওমর নিজেও পাচ্ছেন। আমি দেখাবো কি অবস্থা হচ্ছে। দর্শক, আপনারা জানেন যে একদিন আগে নির্বাচন ভবনে গিয়েছিল ব্যারিস্টার শাহজাহান ওমর সাহেব। তখন সাংবাদিকরা তাকে জানতে চান কেন এসেছে নির্বাচন ভবনে। শাহজাহান ওমর বলেন, পেপারে দেখে দিয়েন ইসিতে কেন এসেছি। পেপার, আচ্ছা, সাংবাদিকদের যদি তিনি সহযোগিতা না করেন, তথ্য না দেন, সাংবাদিকদের কাছে যদি সাক্ষাৎকার না দেন, তাহলে তার পেপারে লিখবে কিভাবে? মানে তার আসলে তিনি অস্থির, এই মুহূর্তে তিনি অস্থির আচার আচরণ লক্ষ্য করা যাচ্ছে। কি বলবেন, কোন জায়গায় কি বলা উচিত তিনি ভেবেচিন্তে কুলিয়ে উঠতে পারছেন না, বোঝা যাচ্ছে দৌড়ঝাঁপ। ইসিতে কেন এসেছে, আপনাকে কেন বলবো, আমি কেন এসেছি এ বিষয়ে আপনাদের জবাবদিহি করতে হবে। আমি এমনিতেই ঘুরতে এসেছি, আপনাদের দেখতে এসেছি। সাংবাদিকদের সাথে এই অসৌজন্যমূলক আচরণের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। তিনি স্বাভাবিক মানসিক ভারসাম্য যদি থাকতো তার কাছে, মেজাজের ভারসাম্য যদি থাকতো, তিনি এই ধরনের কথাবার্তা বলতে পারতেন না। একজন এমপি ক্যান্ডিডেট তিনি নির্বাচন কমিশনে আসতে পারেন, এটা স্বাভাবিক, এটা কোনো অস্বাভাবিক কিছু না। আসবেন, যাবেন, নির্বাচন কমিশন তাকে ডাকবে, খুবই সিম্পল। এটা তো তাকে নিয়ে যে বিতর্ক, তিনি যে আওয়ামী লীগে জয়েন করেছেন, এই সব কাজের সাথে ওইভাবে সম্পর্কিত না, এটা অফিসিয়াল কিছু কাজ। তা সেখানে তিনি কি জন্য এসেছেন বা একটা ব্যাখ্যা দিতে পারতেন, কিন্তু তিনি অস্থির হয়ে যা বলেছেন এটা খুবই দুঃখজনক।
এর মানে তিনি স্বাভাবিক পরিস্থিতিতে নেই, তিনি মানসিকভাবে প্রচণ্ড একটা চাপের মধ্যে আছেন বলেই এই অস্বাভাবিক কথা বলেছেন। আর গণতান্ত্রিক একজন নেতা হিসেবে, একজন রাজনীতিবিদ হিসাবে একেবারেই স্বাভাবিক। কেন এসেছে ইসিতে এটা সাংবাদিকদের বলবে, সাংবাদিকদেরকে জবাবদিহি করবে, প্রয়োজনে জবাবদিহি করতে হবে অবশ্যই, জাতির কাছে জনগণের কাছে তার দায়বদ্ধতা আছে না নেতা হিসাবে। আর এই যে এমনিতে এসেছি আপনাদের দেখতে এসেছি, এইসব কথাবার্তা কখন বলে? যখন মানসিকভাবে প্রচণ্ড চাপে থাকে, কোনো উত্তর না থাকে, হতাশাগ্রস্ত থাকে, তখন এই কথা বলে। ব্যারিস্টার শাহজাহান ওমরকে মনে হচ্ছে এই মুহূর্তে তিনি হতাশাগ্রস্ত, আর এই কারণেই তিনি বলেছেন এই ধরনের কথা। আইন ভঙ্গ করেছেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আপনি আইন জানেন? কে বলল আমি আইন ভেঙেছি? আচ্ছা, একজন সাংবাদিককে এই প্রশ্ন করতে পারেন একজন নেতাকে যে আইন ভঙ্গ করেছেন কিনা? একেবারে স্বাভাবিক একটা প্রশ্ন করেছে, আর তাতে বলছে আপনি আইন জানেন। এখানে সাংবাদিক তো আর বলেনি যে আপনি আইন ভঙ্গ করেছেন, কেন করেছেন আপনি বলে যান। তাকে বলেছে আইন ভঙ্গ করেছেন কিনা। আর সাংবাদিক আইন জানে না, ইসিবিতে যারা কাজ করে তারা নির্বাচন কমিশন আইন সম্পর্কে ভালোভাবেই জানে, অনেক কিছু শাহজাহান ওমরের চাইতে বেশিও জানতে পারে। অতএব তিনি এই কথাটাও ঠিক বলেননি। কে বললো আমি আইন ভেঙেছি? এভাবে উত্তেজিত না হয় সুন্দরভাবে তো বলতে পারতো যে না আসলে আইন ভাঙি নাই, মানুষ ভুল ব্যাখ্যা দিচ্ছে অথবা আপনারা অনেকে ভুলভাবে প্রচার করছেন। বেশ, সেটা ওরকম নয়। শান্তিপূর্ণভাবে বললেই তো তার ইমেজ আরো বৃদ্ধি পেত, জনগণ তাকে নিয়ে সমালোচনার সুযোগ পেত না, তার উপর মানসিক চাপ এতটা পড়তো না। কিন্তু তিনি সেটা না বলে কি করলেন, উল্টাপাল্টা লাইনে কথাবার্তা বললেন। কয়েকজন সাংবাদিক ছবি তুলতে চাইলে রেগে গিয়ে সাংবাদিকদের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন নৌকার এই প্রার্থী। এমনকি সাংবাদিকদের ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টারও অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। দেখেন, ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা, ছবি তুলতে বাধা দেয়া, এটা কি কোনো, এটা তো আওয়ামী লীগের লোকজন এই কাজ করে না। এই কাজ যারা অতীতে করেছে তারা আওয়ামী লীগ থেকে, আওয়ামী লীগের রাজনীতি থেকে আজীবন বহিষ্কৃত হয়েছে গুরুত্বপূর্ণ নেতাদের মধ্যে। যেমন এই যে আমাদের শ্রদ্ধেয় গোলাম মাওলা রনি একসময় সাংবাদিকদের সাথে চরম দুর্ব্যবহার করেছেন, এজন্য তাকে জেল খাটতে হয়েছে। এমনকি আওয়ামী লীগের রাজনীতি তার ক্যারিয়ার শেষ হয়েছে, এখন তিনি ভিন্ন রাজনীতি করছেন বা রাজনীতিতে ওই অর্থে গুরুত্বহীন, তিনি এখন রাজনীতি বিশ্লেষণ করেন আমাদের মতো। তো এরকম দেখেন এই শাহজাহান ওমর যে কাজটা করলেন সাংবাদিকদের সাথে, না এটা আমি মনে করি যে এর পরিণতি অত্যন্ত খারাপ, কারণ জনগণ, মিডিয়া তার সমালোচনা করবে, মিডিয়ার কোনো সিম্পেথি পাবেন না। আওয়ামী লীগও বিব্রত এবং বিএনপির লোকজন তো বিব্রতই, তিনি নিজেও বিব্রত, এতে তার সমালোচনা আরো বাড়বে। মানে এটা কিন্তু একটা মোটের উপর একটা কঠিন শিক্ষাই ভুলের। এখন দেখেন আবার ইত্তেফাকের সাথে তিনি বলেছেন যে আমি সাংবাদিকদের সঙ্গে কোনো দুর্ব্যবহার করিনি, তাহলে কি করেছেন? এই যে দুর্ব্যবহারটা, ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা, আপনাদেরকে কে ডেকেছে বা আপনাদেরকে জবাবদিহি করতে হবে, আপনারা আইন জানেন, এই যে দুর্ব্যবহার, এটা কি তাহলে জিনে এসে করেছে? এখন তো বাংলাদেশের অনেক হুজুরদের সাথে নাকি জিন থাকে তিরিশ চল্লিশটা, এবং জিনের কারণে নাকি তাকে কেউ মারতে পারবে না। তো এখন কি শাহজাহান ওমরের সাথেও জিন টিন আছে কিনা? না হলে সবাই জাতি দেখেছে, ভিডিও আকারে পাবলিশ হয়েছে, তিনি সাংবাদিকদের সাথে খারাপ ব্যবহার করেছেন আর তিনি বলছেন করেননি। দেখেন, শাহজাহান ওমরের সেই অস্ত্র নিয়ে প্রোগ্রাম করার যে বিষয়টা, পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি, প্রথম আলো এই শিরোনামে রিপোর্ট করেছে। আর বিএনপির অনেকে বিএনপির অনেকে বলতে বিএনপির অনেক নিষ্ক্রিয় লোক বা শাহজাহান ওমরের পকেট লোক, কিছু কেনা লোক তো থাকে, একেবারে ডিসাইপল তো থাকে, অথবা তাকলিদে সাকসি করা মানে অন্ধ আনুগত্য করা কিছু লোক তো থাকে, তারা বিএনপিতে যোগদান করেছে, বিএনপি থেকে আওয়ামী লীগে যোগদান করেছে। এখন আওয়ামী লীগে যোগদান করেছে, আওয়ামী লীগের লোকজনকে এতে খুশি? মোটেও খুশি নয়। আর এখানে আইন অনুযায়ী অথবা নির্বাচন কমিশন যে ব্যবস্থা নিতে বলবে, ওসি বলেছেন সেই অনুযায়ী ব্যবস্থা নিবে। এর মধ্যে দেখেন শাহজাহান ওমর যে আসলে ভালো নেই এই মুহূর্তে, তিনি যে একটা শিক্ষা পাচ্ছেন তার আরও কিছু প্রমাণ দেখাই। আপনারা অলরেডি অনেকে জেনে গিয়েছেন যে বিএনপিপন্থী আইনজীবীদের তোপের মুখে শাহজাহান ওমর। তো এখন এই একজন বীর মুক্তিযোদ্ধা এবং একজন প্রথিতযশা আইনজীবী অনেকের কাছে, তিনি একেবারে আইনজীবী হিসাবে কোর্টে গিয়েছেন, এটা একেবারে স্বাভাবিক কথা এবং ভদ্রলোকের একটা জায়গা। সেখানে কি ঘটেছে, বিএনপিপন্থী আইনজীবীদের তোপের মুখে সুপ্রিম কোর্ট ছেড়েছেন আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পাওয়া ব্যারিস্টার শাহজাহান ওমর। এর মানে বিষয়টা অনেকটা এরকম যে ধাওয়া করে তাকে কোর্ট থেকে বের করে দিয়েছে, অনেকটা এরকম। এবং তিনি যেরকম হুমকি ধামকি দিচ্ছেন, দেখে নেওয়ার কথাও নাকি বলছেন বা ইত্যাদি ইত্যাদি, তাকে বেঈমান বলেও সম্বোধন করেছে, বেঈমান বলে গালাগাল করার অভিযোগ এসেছে ব্যারিস্টার শাহজাহান ওমরকে। তাকে এখন এইসব কথাবার্তা শুনতে হচ্ছে। প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ পায়নি শাহজাহান ওমর, এর মানে দৌড়ঝাঁপ প্রধান বিচারপতি। আবার আরেকটা খবর কি, ডিবি কার্যালয়ে ভাত খেলেন শাহজাহান ওমর, মানে ডিবি কার্যালয়ে গিয়েছেন, তার বিরুদ্ধে নাকি সাইবার বুলিং হচ্ছে। না, সাইবার বুলিং করবেন না, তাকে সম্মান দিয়ে তার যৌক্তিক সমালোচনাগুলো করবেন, যেটা যে অধিকার আপনার আছে। সাইবার বুলিং এর পক্ষে আমরা নই, তিনি যতটুকু সম্মানের যোগ্য সম্মান দিতে হবে। এমনকি হাইকোর্ট থেকে বের করে দেয় এটাও আমরা ভালোভাবে দেখি না, তাকে বর্জন করবে, কিন্তু বের করে কেন দিবে? তো এখন প্রথম আলো আরেকটা রিপোর্ট, দলছুট শাহজাহান ওমরকে নিয়ে বিএনপি আওয়ামী লীগের দূরত্ব কমেনি, এর মানে লাভ হয়নি। বিএনপি আওয়ামী লীগ সবাই উচিত শিক্ষা পাচ্ছে যে বিষয়টা ঠিক হয়নি, কি একটা বিশৃঙ্খল অবস্থা, কেউই ভালো নেই। অতএব এই ধরনের অপরাজনীতির ফল যে ভালো হয় না, অলরেডি কিন্তু দৃশ্যমান হচ্ছে।